কিরে, লাস্টবার নর্থ সাউথে চান্স হয় নাই, চিন্তা করতেছিস যে সামনের বার আবার পরীক্ষা দিবি? ঠিক আছে দে, ভালো কথা, কিন্তু তোর প্রস্তুতি কোথায়? তুই তো লাস্টবারও হচ্ছে প্রস্তুতি ছাড়া পরীক্ষা দিয়ে নর্থ সাউথে চান্স পায় না, এখন কি মনে করতেছিস যে হচ্ছে লাস্টবার পরীক্ষা দিয়ে অভিজ্ঞতা অর্জন করছি আর সেই অভিজ্ঞতা দিয়ে আমি চান্স পেয়ে যাব? বিষয়টা একদমই এরকম না। লাস্টবার যারা চান্স পাও নাই একদমই মন খারাপের কিছু নাই ভাইয়ারা, এটা কিছুটা সময়, অনেক সময় তোমার ছোট একটা ভুলের কারণেও তুমি চান্স না পাইতে পারো। সো তোমার সেই ভুলগুলা থেকে তুমি শিক্ষা নাও, সেই ভুলগুলা থেকে শিখো। এখন তো তোমার কোশ্চেনের আইডিয়া আছে, তুমি বুঝে গেছো তোমার কোথায় দুর্বলতা, সেই দুর্বলতাটাকে ফিল আপ করো। সেই ফিল আপ করে দেন পরীক্ষাটাও দেখবে সামনের ইনটেকে অবশ্যই অবশ্যই তোমার চান্স হয়ে যাবে, এটা নিশ্চিত থাকতে পারো, ঠিক আছে? তো সেইখানে তোমার চিন্তা করার কিছু নাই যে আমি একবার চান্স পাই না এবার আবার চান্স পাবো না। এমন অনেক স্টুডেন্ট আছে যারা একবার চান্স পায় না, পরের বার পরীক্ষা দিয়ে একদম স্কলারশিপ চাওয়া চান্স পায়। সো তোমাকে নিজেরও এরকম হইতে হবে, আর এরকম হইতে গেলে তোমাকে প্রস্তুতি নিতে হবে। এই প্রস্তুতিটা হইতে হবে এমন যে তোমার দুর্বলতাগুলো আছে, এই দুর্বলতাগুলো তোমার ফিল আপ করতে হবে, দুর্বলতাগুলো কভার করে দেন এসে পরীক্ষার হলে তোমাকে বসতে হবে। আর তোমার এই দুর্বলতা কিংবা তোমার প্রস্তুতির সহায়তার জন্য আছে হালকেনস্টাইনের North South University scholarship preparation course. আমাদের কোর্সটিতে থাকবে ম্যাথমেটিক্স, ইংলিশ, আর্কিটেকচার, এসে রাইটিংয়ের উপর স্পেশাল ক্লাস, যাতে করে তুমি তোমার পরীক্ষার জন্য পরিপূর্ণ একটি প্রস্তুতি নিতে পারো। এবং এর পাশাপাশি তোমাদের প্রবলেম কিংবা তোমাদের গাইডলাইন রিলেটেড যে কোনো কোয়েশ্চেন বা যে কোনো ধরনের সমস্যা সলভের জন্য থাকবে Discord and Facebook support group, যেখানে আমাদের টিচাররা 24 ঘন্টা অ্যাক্টিভ থাকবে তোমাদেরকে সহায়তা করার জন্য। এর পাশাপাশি আমাদের এই কোর্সটা তোমরা এনরোল করলেই পেয়ে যাচ্ছ ফ্রি এক্সাম ব্যাচ। যারা আমাদের কোর্স অলরেডি এনরোল করেছো তোমরা জানো আমাদের এক্সাম ব্যাচ সম্পর্কে। তাই তোমার প্রস্তুতিকে যাচাই করে নিতে এবং ঝালাই করে নিতে তোমরা আজই এনরোল করে ফেলো আমাদের North South University scholarship preparation কোর্সটি। আর যদি তুমি চাও 35% ডিসকাউন্টে আমাদের কোর্স এনরোল করতে, তবে হালকেনস্টাইনের 12-12 গেম চেঞ্জিং অফারে তুমি 35% ডিসকাউন্টে আমাদের কোর্সটি এনরোল করে ফেলতে পারো। নিচেও কমেন্টে বক্সে দেওয়া লিঙ্ক থেকে লিঙ্কে গিয়ে তোমরা হচ্ছে 35% কার্ড ডিসকাউন্ট অপশনে টাচ করলেই পেয়ে যাবা 35% ডিসকাউন্ট। তাই তোমার খেলা ঘোরানোর সময় এখন তোমারই, তাই নিজের খেলা ঘুরিয়ে ফেলো 35% ডিসকাউন্টের সাথে এবং আজই এনরোল করে ফেলো নর্থ সাউথ ইউনিভার্সিটি কোর্সটি। দেখা হবে নর্থ সাউথ ইউনিভার্সিটি ক্যাম্পাসে। আসসালামু আলাইকুম।